আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের যে ফার্ম মুরগি আছে, ডিম পাড়া মুরগি, এই মুরগিগুলো আজকে তুষ পরিবর্তন করলাম। তো কতদিন পর পর তুষটা পরিবর্তন করতে হয় এবং তুষটা কতটুকু পরিমাণ ময়লা হলে তুষটা পরিবর্তন করতে হয়, এই বিষয়টি আজকে আপনাদেরকে আমরা স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করব। মুরগিকে আপনারা তুষটা এজন্য দিবেন, দেখেন অনেকে কিন্তু অনেক রকম কথা বলে, যারা লেয়ার মুরগি পালন করে, যারা ব্রয়লার মুরগি পালন করে, যারা সোনালী মুরগি পালন করে। ইউটিউবে যারা শোনেন বিভিন্ন সময় যে ডিম পাড়া মুরগিকে আপনারা যে কোনো পদ্ধতিতে পালন করতে পারবেন, বালুতে পালন করতে পারবেন, খাঁচাতে পালন করতে পারবেন এবং যে কোনো মাটিতে পালন করতে পারবেন। তো এই ধরনের কথা তো আপনারা ইউটিউবের থেকে অনেকে শুনছেন। তো এইগুলোর কোনো বাস্তবতা আমাদের সঙ্গে কোনো কিছু মিল নাই। কারণ হলো আমরা যে ফার্মি মুরগিটা পালন করি, ফার্মি মুরগিটা 18 মাস প্লাস ডিম দিয়ে থাকে। যদি আপনারা শুধু ডিমের জন্য করেন তাহলে আরও বেশি সময় এরা ডিম দিয়ে থাকে। তো আপনি যখন ডিম পাড়া মুরগিটা তৈরি করবেন একদিন থেকে শুরু করে 2 বছর পর্যন্ত, তখন কিন্তু আপনি যখন কাঙ্ক্ষিত প্রোডাকশন তার থেকে পাওয়ার চিন্তা ভাবনা করবেন, অবশ্যই সে প্রোডাকশন পেতে গেলে কিন্তু মুরগিকে সুস্থ সবল রাখা প্রয়োজন। যারা ব্রয়লার মুরগি পালন করে, যারা সোনালি পালন করে, এরা যদি বলে মাটিতে পালন করা যায়, বালুতে পালন করা যায়, ছাই দিয়ে পালন করা যায়, তো এইগুলো আসলে শর্ট টাইমের একটা প্রজেক্ট। কিন্তু আপনি সেই এরকম একটা নিয়ম যদি আপনি ইউটিউব থেকে দেখেন, দেখে যদি আপনি বলেন যে ফার্ম মুরগিটাকে আপনি মাটিতে পালন করবেন, বালুতে পালন করবেন, তাহলে কিন্তু এটা কিন্তু আপনার জন্য ঠিক হবে না। যায় কাঠের গোড়ার উপরে মুরগি পালন করা যায়। এই তথ্যগুলো যারা শুনে থাকেন এবং যারা দিয়ে থাকেন, আসলে এটার বাস্তবে আমরা কোনো মিল এখনো পর্যন্ত পাই না, এটা সরকারি কোনো নিয়মের মধ্যে নাই। এই মুরগিকে সুস্থ সবল রাখার জন্য অবশ্যই মুরগিকে তুষের উপরে রাখতে হবে এবং আপনারা জানেন 4 ইঞ্চি পরিমাণ তাদেরকে দিতে হয়। উকুন হয়ে থাকে, তো এই উকুনগুলো ওরা কিন্তু যে যখন আপনি তুষগুলো দিবেন তখন তুষের মধ্যে কিন্তু ওরা কিন্তু নিজেদের শরীরের ভিতরে ওইগুলো উল্লায়ে শরীরের ভিতরে কিন্তু যুক্ত করে, এরপর দেখবেন যে আবার ঝাড়িতে ফেলে দেয়। তো এইগুলো করার কারণে কিন্তু তাদের শরীর থেকে তাদের ওই উকুনগুলো চলে যায় এবং একই সাথে যখন তারা পায়খানাগুলো করে, তো এই পায়খানাগুলো তুষের সঙ্গে মিশার কারণে তখন কিন্তু মুরগির গায়ে আর পায়খানা লাগে না এবং সেখান থেকে কিন্তু রোগ থেকে মুরগিগুলো নিরাপদ থাকে। তো এগুলো কিন্তু স্বাচ্ছন্দ্যে সবসময় যেন থাকতে পারে এবং মুরগিগুলো কিন্তু অনেক থেকে রোগ থেকে দূরে থাকে। তো এটা কিন্তু আপনার যখন ডিম পাড়া মুরগি আপনি তৈরি করবেন, যখন 2 বছর পর্যন্ত রাখবেন, তখন ডিম পাড়া মুরগিকে সুস্থ রাখার জন্য যে প্রথম পদক্ষেপ সেটি হলো তুষকে আপনার ভালোভাবে রাখতে হবে। তাদেরকে তুষের ব্যবস্থা করার মাধ্যমে কিন্তু আপনি মুরগিগুলোকে সবসময় সুস্থ রাখতে পারবেন। আপনারা ফার্মি মুরগিকে যদি সুস্থ রাখতে চান তো একটি থাকে ওষুধ, একটি থাকে খাবার, একটি থাকে পরিচর্যা। তো এই পরিচর্যার মধ্যে কিন্তু রয়েছে আপনার তুষের ব্যবস্থা সর্বপ্রথম। আপনার এই সকল বিষয় একসঙ্গে মিলে যখন আপনি পরিপূর্ণভাবে এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, তখনই কিন্তু আপনি তার থেকে আপনি লাভবান হবেন। তাছাড়া আপনি যদি দুইটা নিয়ম মানেন, আপনি আর দুইটা না মানেন, তাহলে কিন্তু আপনি আসলে কখনো এর থেকে আর ভালো রেজাল্ট পাবেন না। তো এখন কথা হলো যে আপনারা তুষটা কতদিন পর পর পরিবর্তন করবেন।
দেখেন, আপনি তুষটা পরিবর্তন করবেন যখন আপনি দেখবেন যে তুষটা হাতের পরে নিয়ে একটু চাপ দিয়ে ধরলে দেখবেন যে তুষটা ছেড়ে দিচ্ছে, তখন মনে করবেন যে তুষটা শুকনা আছে, তখন পর্যন্ত ঘরে রাখা যাবে। আবার যখন মনে করবেন যে না, তুষটা ধরে চাপ দিলে তখন মুঠের মধ্যে আটকে যাচ্ছে, দলা বেঁধে যাচ্ছে, তখন কিন্তু আপনারা তুষটা পরিবর্তন করে দিবেন। এবং দেখা যায় যে অনেক সময় শুকনার ওয়েদার আছে, এই শীতের সময় বা চৈত্র মাসে যে রোদ হয়, তখন কিন্তু তুষটা অনেকদিন বেশি সময় যায়, তখন কিন্তু চেঞ্জ করা লাগে না। তো এই সময় দেখা যায় যে পায়খানা পড়তে পড়তে তখন ময়লা হয়ে যায়। তো এই যখন অতিরিক্ত ময়লা হয়ে যাবে, যখন আপনারা বুঝতে পারবেন যে কালো হয়ে গেছে বা ময়লা হয়ে গেছে, তো এরকম একটা পরিবেশে কিন্তু আপনারা তুষটা অবশ্যই চেঞ্জ করে দিতে হবে। আপনারা এই দুইটা বিষয় মাথায় রেখে যদি আপনারা পাড়া মুরগিকে পরিচালনা করেন, তো আশা করি আল্লাহর রহমতে আপনাদের কোনো সমস্যা হবে না এবং আপনারা নিশ্চিন্তায় আপনারা ডিম পাড়া মুরগিকে আপনারা যতদিন চাবেন ততদিন ইনশাল্লাহ মুরগি খামারে রাখতে পারবেন। মুরগি যদি সুস্থ থাকে পরিপূর্ণ ডিমগুলো সবসময় পেতে থাকবেন। আপনারা জানেন যে আমরা যে নিজস্ব মুরগি থেকে আমরা ডিম কালেকশন করি এবং নিজস্ব মেশিন দ্বারা আমরা সেই বাচ্চাগুলো উৎপাদন করি এবং সেই বাচ্চাগুলো আমরা বিভিন্ন বয়সেরও তৈরি করি, যেমন একদিন, 7 দিন, 15 দিন, 1 মাস, 1.5 মাস, 2 মাস এবং বিভিন্ন বয়সের আমরা তৈরি করে থাকি। আপনাদের সঙ্গে আমরা প্রতিদিন যে বিষয়ে আলোচনা করি, আপনারা যদি পরিপূর্ণভাবে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, তো আশা করি ফাওমি মুরগি সম্পর্কে আপনাদের যত বিষয় জানা প্রয়োজন ইনশাল্লাহ সব কিছু জানতে পারবেন। তো আজকে সংক্ষিপ্ত বিষয় এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।